আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য প্রতিদিনের মতন একটি আমল নিয়ে আসছি। আগেই বলি, আমলগুলো আমরা কিন্তু হাদিস কেউ বানাতে পারে না, এটি কোরআনের হাদিস, কোরআনের আমল। কোরআনের আমল বাদে আমরা কোনো আমল কেউ পৃথিবীতে নাই যে সৃষ্টি করতে পারবে বা বানাতে পারবে। তাই আপনারা খুবই গুরুত্ব এবং বিশ্বাস নিয়ে আমলটি করুন। আর যারা বিশ্বাস করেন না, বলেন মিথ্যা, কাজ হয় না, তারা প্লিজ দূরে থাকুন। আপনাদের আমল করার কোনো প্রয়োজন নাই, কারণ আপনারা বিশ্বাসের যোগ্যই না। আমলটি করে অনেক উপকার পেয়েছে, আপনারা পাবেন। খুব বিশ্বাস এবং গুরুত্ব নিয়ে আমলটি করতে হবে। আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, না হয় কিছু বুঝবেন না, না আমলের কিছু বিষয় বুঝবেন, না অন্য কিছু বুঝবেন। তাই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন। আর আপনারা কার জন্য আমলটি করবেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ভিডিওতে একটি লাইক দেবেন, একটা শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে আমার অনেক মুসলিম ভাই বোনদের উপকার হবে, এতে আপনারা সওয়াব হবে। তাই সওয়াবের উদ্দেশ্যে হলেও আপনারা লাইভটা শেয়ার করবেন। আসলে আমরা আমাদের আল্লাহ কার কখন কোন আমল কবুল করা একমাত্র স্বয়ং আল্লাহ তাআলাই জানে, আমরা কেউ জানি না। আর আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, উনি ছাড়া কেউ, উনি এক এবং অদ্বিতীয়, ওনার কোনো কেউ নাই যে ওনার সাথে পাল্লা দিবে, এমন কেউ নাই। তাই আপনারা আল্লাহর উপর বিশ্বাস রেখে আমলটি করুন। আল্লাহর কাছে আমরা চাইতে চাইলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের দিবে। আর যদি আমরা মনের মতন চাইতেই না পারি তার মনের মতন, তাইলে কীভাবে দিবে বলেন? এর জন্য আমাদের কান্নাকাটি করতে হবে, আল্লাহর কাছে অনেক চাইতে হবে, ইনশাল্লাহ পাবো। আর আগেই বলি আপু, আমাদের জন্মের আগে আমাদের ঝুঁটি জোড়া হয়ে যায়, এটা আল্লাহই জানে কার সাথে কার মিলবে। হয়তো আপনি আমলটি করতেছেন, সে আপনার ভাগ্যেই নেই, আল্লাহ আপনার তার সাথে মিলাই না, সেক্ষেত্রে তো আপনি আর আমলটি করলে কাজ হবে না, তাই না? তাই আপনারা হতাশ হবেন না, ইনশাল্লাহ আল্লাহ হয়তো আপনার জন্য ভালো কাউকে রেখেছেন। এইভাবে আপনারা আমলটি করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের এখন আমল সম্পর্কে বলবো। আপনারা আমলটি যেদিন করতে পারেন, যে কোনো সময় করতে পারেন, আমলটি আপনারা ইনশাল্লাহ খুব মনোযোগ দিয়ে করবেন। আপনারা চাইলে এশা নামাজের পর করতে পারেন, ফজরের পর করতে পারেন, আসরের পর করতে পারেন, মাগরিবের পরে, আপনারা যে কোনো সময় আমলটি করতে পারেন ইনশাল্লাহ। এই আমলটি খুবই ধৈর্য এবং গুরুত্ব নিয়ে করবেন, কেউ অধৈর্য হয়ে করবেন না, আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস রেখে করবেন।
আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সব সময় হাঁটতে বসতে উঠতে সব সময় মুখে আস্তাগফিরুল্লাহ রাখবেন। দোয়া কবুলের প্রথম শর্ত হচ্ছে আস্তাগফিরুল্লাহ আর দুরুদে ইব্রাহিম। তাই আপনারা বেশি বেশি দুরুদে ইব্রাহিম পড়বেন আর আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন। আর মোনাজাতে ইসমে আজম দোয়াটি পড়বেন, নফল ইবাদত বেশি বেশি করবেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন। আর অবশ্যই আপনারা 2-3 বার করে দিনে সাইদুল ইস্তিগফার পড়ার চেষ্টা করবেন। আপনাদের কাছে যদি সাইদুল ইস্তিগফার না থাকে কমেন্ট করবেন, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। যারা না পড়তে পারেন তারা শুনবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আপনারা তারপরে প্রত্যেক ওয়াক্ত নামাজের শেষে 2 রাকাত নফল, 2 রাকাত হাজত, 2 রাকাত ইস্তিখার নামাজ পড়বেন। মা বাবার সাথে সবসময় ভালো ব্যবহার করবেন ইনশাল্লাহ, এটি খুবই গুরুত্বপূর্ণ। আর অবশ্যই সবসময় পবিত্রতা বজায় রাখবেন, সবার সাথে ভালো ব্যবহার করবেন। আর আপনারা তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবেন। তাহাজ্জুদ নামাজের পর স্ক্রিনের উপরে একটি দোয়া দেখতে পাচ্ছেন, এই দোয়াটি ইয়া আওয়ালু, এটি 78 বার পড়বেন প্রত্যেক নামাজের পর। আগে পরে দুরূদ ইব্রাহিম পড়বেন 7 বার, 3 বার, যতবার ইচ্ছা আপনি ততবার পড়ে নিতে পারেন। এই আমলটি খুবই কিন্তু কার্যকরী। আপনারা কোনো নির্দিষ্ট নামাজ নাই, নির্দিষ্ট আমল নাই, আপনারা যে কোনো সময় আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা নফল ইবাদত বেশি বেশি করবেন। আর আপনাদের যে আমলগুলো বলছি এই আমলগুলো আপনারা খুব ঠিকভাবে পালন করবেন ইনশাআল্লাহ। আপনারা এর থেকে কোনো কিছু বাদ দিবেন না, বাদ দিয়ে আইসা যে বলবেন যে কাজ হয় না সেটা বলবেন না। আপনারা আমার টিপস পুরো ফলো করবেন A to Z ইনশাআল্লাহ, তাইলে দেখবেন আপনি অবশ্যই ফলাফল পাবেন। হয়তো আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না, সে আসতে চাচ্ছে না, সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারবেন। আপনি যে কোনো জন্য করতে পারবেন, যে কারোর জন্য, যে আল্লাহ আমি অমুককে কাছে আনতে চাই, স্বামী ভালোবাসে না তাকে আনতে চাই, আমার প্রিয় মানুষটা আমাকে ভুলে গেছে তাকে আনতে চাই। আপনি এটি যে কোনো ক্ষেত্রে আমলটি করতে পারবেন। আপনারা যে যা সমস্যা আছে ইনশাল্লাহ আমাকে কমেন্টে বলবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ে থাকি এবং প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। অযথা কেউ মেসেঞ্জারে নক করবেন না, ওগুলো পড়া হয় না। ভালো থাকেন, নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।